আমরা উনিশশো একাত্তর সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছি, এমনটি জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী। কিন্তু কেন? চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ভারতের বিরুদ্ধে চালানো অপারেশন বুনিয়ান উন মারসুসের সাফল্যকে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে ঘোষণা করেছেন। তিনি বলেছেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনীর ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কঠোর ও শক্তিশালী জবাব দিয়ে উনিশশো একাত্তর সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছে। খবর জিও নিউজের। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার চোদ্দই মে শিয়ালকোটের পাসরুর সেনানিবাসে বুনইয়ান উন মারসুস এ অংশ নেওয়া সেনাদের সঙ্গে সাক্ষাৎকালে এসব মন্তব্য করেন পাক প্রধানমন্ত্রী। পাক প্রধানমন্ত্রী বলেন, ইতিহাসে লিপিবদ্ধ থাকবে কিভাবে কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তানের রক্ষীরা অতুলনীয় নির্ভুলতা ও দৃঢ়তার সঙ্গে ভারতের অপ্রীতিকর আগ্রাসন রুখে দিয়েছে। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল শেহবাজের সঙ্গে শিয়ালকোটে গিয়েছিলেন পাকিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রী ইসহাক দার, প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ, তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার, দেশের সেনাপ্রধান, নৌবাহিনী প্রধান ও বিমান বাহিনীর প্রধান সহ অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা। সেনাদের উদ্দেশ্যে শেহবাজ শরীফ বলেন, জাতির অটল সংকল্পে শক্তিশালী বীর পাকিস্তান সশস্ত্র বাহিনী বীরত্বপূর্ণ ভঙ্গিতে মাতৃভূমিকে রক্ষা করেছে এবং প্রতিপক্ষের নৃশংস আগ্রাসনের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত হেনেছে। এই সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে শেহবাজ বলেন, বিশ্ব জানে উনিশশো একাত্তর সালে কারা মুক্তিবাহিনী প্রশিক্ষণ দিয়েছেন। এখন তারাই বালুচ লিবারেশন আর্মি, বেলুচিস্তান স্বাধীনতাপন্থী গোষ্ঠী এবং তেহরিক ই তালিবান পাকিস্তানকে পাকিস্তানের সরকার বিরোধী গোষ্ঠী সমর্থন দিচ্ছে। নরেন্দ্র মোদীর প্রশ্রয়ে এসব হচ্ছে বলে অভিযোগ করেন শেহবাজ। শেহবাজ বলেন, আপনার আগুন জ্বালা বক্তব্য আপনার কাছেই রাখুন। পাকিস্তান শান্তি চায়, তবে এই আকাঙ্ক্ষাকে আমাদের দুর্বলতা ভেবে ভুল করবেন না। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।